নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি এমন একটা প্রতিবেদন তুলে ধরছি, যারা দু একটা গাছ লাগায় তারা আশা করি খুব উপকৃত হবেন। তো যাদের অল্প স্বল্প জায়গা বা টবে দু একটা গাছ লাগার পরিকল্পনা রয়েছে বা বাড়ির সামনে হয়তো এক দুটো গাছ লাগাবে, তাদের ক্ষেত্রে আমি দুটো প্রজাতি অবশ্যই তাদেরকে সাজেস্ট করব। একটা হচ্ছে কাটিমন আর একটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। তো যদিও এই দুটো ভ্যারাইটি আমরা বিদেশি ভ্যারাইটি জানি, তবু আমি কাছ থেকে দেখাতে বলবো যে এই যে এটা কাটিমন, এবং এটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে বারো মাসি একটা প্রজাতি। এখনও পর্যন্ত যে কতগুলো বারো মাসি প্রজাতি যে আমের গাছ আবিষ্কার হয়েছে, বিজ্ঞানীরা তৈরি করেছেন তাদের প্রচেষ্টায়, তাদের মধ্যে কাটিমন হচ্ছে উল্লেখযোগ্য। এটা হচ্ছে ফিলিপাইন্সের একটা প্রজাতি, বারো মাসি, বছরে তিনবার হয় এবং এর পাশাপাশি যে তিনবার না হলেও কিন্তু বছরে দুবার হবেই। তো দেখুন, আমার এটা একটা ছ মাস বয়স, মানে ছ মাস বয়সী একটা কাটিমনের আমের গাছ। তো চারটা ব্রাঞ্চ রেখেছিলাম, সেই চারটা প্রুনিং করার পর তো দেখুন চারটা এই ব্রাঞ্চেই কিন্তু মুকুল এসছে। তো এটা হচ্ছে সিজনাল মুকুল। এরপরে যদি আপনারা ইচ্ছা করেন যে না, সিজনে তো এমনিতেই আম পাওয়া যায়, অফ সিজনে আমরা আম খাবো, তো সেই অফ সিজনের ক্ষেত্রে আপনারা যেটা করবেন, তো সিজনের মুকুলগুলোকে ভেঙে দেবেন, তারপরে আবার কিছুদিন পরে ব্রাঞ্চ বেরোনোর পরেই মুকুল আসতে শুরু করবে। তো সেই সময় আপনারা নিতে পারেন একেবারে সম্পূর্ণ অটাইম, যাকে আমরা বলতে পারি যে সিজন নয়, অফ, টোটালি অফ সিজন, সেই অফ সিজনে কিন্তু আম পাবেন। দেখুন, আমি একটা টবের মধ্যেই লাগিয়েছি। তো টবে যে আম গাছ হয় এই ধারণা কিন্তু আমার এক বছর আগে ছিল না। তো বিভিন্ন প্রান্ত ঘুরে এবং দেখে তো আস্তে আস্তে আমি দেখলাম যে না, টবের মধ্যেও সম্ভব। এবং দেখুন আপনাদের চোখের সামনেই যে মুকুল এসছে। তো আমটা খুব মিষ্টি হয়, পাকলে মিষ্টি, এবং এটা হলুদ, পাকলে হলুদ রঙের হয়। তো যাই হোক, কাটিমন অতি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করছি যে অল্প দু একটা গাছ যদি লাগান তাহলে সেক্ষেত্রে কাটিমন লাগাতে পারেন। শুধু তাই নয়, এটা কমার্শিয়ালও করা যেতে পারে, কারণ অফ সিজনে আম পাওয়া যাবে, অফ সিজনে আমের যথেষ্ট দাম থাকে। আর আমের দাম থাকা মানেই তো এমনিতে অফ সিজনে বহু মানুষের যে আমাদের যারা আম প্রেমী তাদের মধ্যে একটা বিরাট আগ্রহ থাকে যে অফ সিজনে আম খাবো। তো দুর্গাপূজা বা আশেপাশে সেই সময় কিন্তু পাকা আম এই কাটিমনের পাওয়া যায়। তো আপনারা ইচ্ছা করলে এই কাটিমন আমের গাছ অবশ্যই লাগাতে পারেন। আমি আমার এখানে পাঁচটা কাটিমনের আম গাছ লাগিয়েছি, তো এই কারণেই যাতে আমি অফ সিজন বা এমনিতেও আম খেতে পাই, সেই কারণে আমার পাঁচটা আমের কাটিমনের যে গাছ লাগিয়েছি। এরপরে আমি যে গাছটা দেখাতে বলবো সেটা একটা ব্যানানা ম্যাঙ্গো। তা আমি এটাও একটা ব্যানানা ম্যাঙ্গো আমি দেখিয়ে নিই যে এই ব্যানানা ম্যাঙ্গো গাছটা আমি প্রুনিং করেছি, তার কারণ দুটো ব্রাঞ্চ ব্যানানা আর বাকি যে ব্রাঞ্চগুলো হবে সেখানে আমি মাল্টি গ্রাফটিং করব যাতে অন্য প্রজাতির গাছ লাগাতে পারি। এর পাশাপাশি আমি আপনাদেরকে দেখাই, এর পাশাপাশি আপনাদেরকে দেখাই, দেখুন এটা একটা ব্যানানা ম্যাঙ্গো। তো এটা প্রচুর পরিমাণে আম হয়, প্রচুর পরিমাণে ফলন অত্যন্ত বেশি এবং কমার্শিয়ালে উপযুক্ত। শুধু তাই নয়, আপনারা যদি ইচ্ছা করেন তাহলে অতি অবশ্যই যে এটাকে ছাদে বা অল্প স্বল্প জায়গা আছে এমন প্রান্তেও কিন্তু যে একটা গাছ হয়তো লাগাতে পারবেন বা দুটো গাছ, সেক্ষেত্রে ব্যানানা অতি অবশ্যই ভালো একটা প্রজাতি। আটিটা অত্যন্ত পাতলা হয়, দুটো এটিএম কার্ড জয়েন্ট করলে যেরকম হয় সেই রকম আটিটা পাতলা, খাওয়ার ভক্ষণযোগ্যতা বেশি। এই আমটা হচ্ছে সিজনের আম, বছরে একবার অবশ্যই হয়। এটা ফলন বেশি বলে এই আমটা আপনাদেরকে সাজেস্ট করছি এবং এটা প্রত্যেক বছরই হয়, রেগুলার বেয়ারিং। আর এই আমটা যদি রোদ পায় তাহলে হালকা লাল আভা আসে, আর যদি রোদ না পায় তাহলে হলদে রঙের হয়। খুব বিরাট কিছু বড় হয় না, তবে একটু লম্বাটে হয়, তো সেই কারণে হয়তো এটাকে ব্যানানা নামকরণ করা হয়েছে। তো আমার কাছে আমি একটা দেখালাম যে প্রুনিং করেছি, তার পাশাপাশি আপনারা দেখুন এটাও একটা ব্যানানা। এটা হচ্ছে এই যে মুকুলটা বেরোতে শুরু করছে, এটা মুকুলই আসবে। আর এই গাছটা আমি কাছ থেকে দেখাতে বলবো, দেখুন মুকুলগুলো ফুটেছে, তো মুকুল এটাই দেখুন ফুটেছে। আর এটা খুব সুস্বাদু আম, প্রচুর পরিমাণে ফলন, সেই জন্য এই আম গাছটাকে আমি লাগানো সাজেস্ট করছি। তো এর পাশাপাশি যদি আমি বলি, আমি আমাদের একটা ভারতীয় প্রজাতির আম আমি দেখাতে বলবো। তো এটা দেখুন, যদিও এখন আম হয়নি, মুকুল এসছে। এটা প্রায় পাঁচটা ব্রাঞ্চ আছে, যদিও আমি এক তিনটা ব্রাঞ্চ কেটে দেবো, মোটা দুটোই রাখবো। তো এটা দেখুন মুকুল এসছে। আর এটা হচ্ছে আমাদের অরুণিকা। তো দু হাজার তেইশ চব্বিশ এই দুই বছরে এই যে আমটা গাছ, এই আম, এটা হচ্ছে ভারতবর্ষে যে লখনৌ মালিয়াবাদে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল হয় সেখানে পরপর দু বছর ফার্স্ট হয়েছে। প্রায় দু হাজার প্রজাতির আম বিভিন্ন প্রান্ত থেকে আসে, তাদের মধ্যে এটা নাম্বার ওয়ান। এটা টিএসএস যথেষ্ট ভালো, প্রায় চব্বিশ পঁচিশের কাছাকাছি এই টিএসএস হয়, খেতে অসাধারণ। যখন এই আমটা বেরোয়, মুকুল থেকে আম গুটি সেট হয় মার্বেলের মতো, তখন কিন্তু এটা পিঙ্ক একটা ভাব থাকে।
আর এর পাশাপাশি যখন আমটা একটু বড় হয় সবুজ, আর পাকার আগে মুহূর্তে একটা কালার চলে আসে। শুধু তাই নয়, এই আমটা যখন পাকে টমেটোর মতো লাল হয়। আমি নিজে আমি দেখেছি এই আমটা, আর এই আমটা খেয়েছি, স্বাদ আমি নিয়েছি, অত্যন্ত সুস্বাদু এবং একটা ভালো ফ্লেভার থাকে। তো আপনাদেরকে যাদেরকে বল দু একটা আম গাছ লাগানোর ইচ্ছা আছে, তো তাদেরকে অতি অবশ্যই বলবো যে এই দু একটা আমের ক্ষেত্রে যদি আপনাদের লাগানোর একান্তই আগ্রহ এবং আপনারা হয়তো অল্প স্বল্প সময় দিতে পারবেন, সেক্ষেত্রে কাটিমন বারো মাসি আর ব্যানানা, যেটা প্রচুর পরিমাণে ফলন হয় এবং প্রচুর ধরে, খুব খেতেও খুব মিষ্টি। আর তার সাথে সাথে আপনাদেরকে বলবো যে ভারতীয় অরুণিকা। এছাড়াও আমি বিভিন্ন ভিডিও দিয়েছি এবং পরবর্তীকালে আরও ভিডিও আপলোড করব অবশ্যই। দেখুন আমার বিভিন্ন গাছগুলো আমি একটু দেখাতে বলবো, যদি এগুলো আমি আর নাম টাম বলছি না, আম ধরার পরই অবশ্যই আমি সব কিছু দেখাবো এবং টিএসএস থেকে শুরু করে সমস্ত কিছু। তো আমের আমার মুকুল এসছে, কিছু মুকুল ফুটেছে, আর এই তো মুকুল এসছে ছোট ছোট, এইদিকে দেখাতে বলবো, খুব ছোট ছোট গাছ, অত্যন্ত ছোট ছোট গাছ। এই গাছগুলো আমি নিজে কলম করেছি। তো এই দুটো, যে একটা সেন্সেশন আর একটা ভারতীয় অম্বিকা, অত্যন্ত সুস্বাদু আম এবং সেন্সেশন তো লেট ভ্যারাইটির আম, আর অরুণিকা ভারতের যে অম্বিকা, এটা অম্বিকা এবং এটা মুকুল এসছে, আর এটা অত্যন্ত খেতে সুন্দর, পাকলে লাল হয়। তো দর্শক বন্ধুরা, যাই হোক, আপনাদেরকে আমি একটা সাজেস্ট করলাম ছোট্ট। তো আপনারা ইচ্ছা করলে যাদের আমের প্রতি আগ্রহ ভালোবাসা আছে, এখন তো আমের সিজন আস্তে আস্তে শুরু হচ্ছে, তো আপনারা চেষ্টা করুন যে এই গাছ লাগানোর ক্ষেত্রে যে সমস্ত ভ্যারাইটিগুলো আমি সাজেস্ট করছি, এবং এগুলো অবশ্যই পরীক্ষিত ভ্যারাইটি। তো ধন্যবাদ সকল দর্শক বন্ধুদেরকে।